দেশি মুরগি ও ব্রয়লার মুরগি একসাথে কিভাবে পালন করতে হয় আজ সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেরই ধারণা যে দেশি মুরগি আর ব্রয়লার মুরগি হয়তোবা একসাথে পালন করা যায় না। তো দেখা যাক কি হয়। আমি আমার খামারে নতুন করে দেশি মুরগির সাথে ব্রয়লার মুরগি পালন করব, সেটাই জানা যাবে এবং সেটাই আজ আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এবং কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখে থাকেন, সে সকল ভাইয়া ও আপুদের জন্য রইল সালাম। কারণ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমি বলবো যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না। তো কিছু কিছু ভাইয়া বলেছেন এবং আপুও বলেছেন, আমি এর আগে যখন দেশি মুরগি আর ব্রয়লার মুরগি একসাথে পালন করেছিলাম তো বলছে যে না, এটা আমরা তো পারি না, হয় না, কেন হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ব্রয়লার মুরগির বাচ্চা। তো আমি এর আগেও নিয়েছিলাম দেশি মুরগির সাথে পালন করার জন্য, বাট আজও এখান থেকে কয়েকটা বাচ্চা আমি যোগ করব। আর এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো হচ্ছে আপনার নারিশের বাচ্চা, নারিশের এ গ্রেডের ব্রয়লার মুরগির বাচ্চা। বাচ্চাগুলো খুবই সুন্দর, আর এই সুন্দর দেখেই বাচ্চাগুলো আবার নতুন করে নিয়ে আসা হলো। তো দেখি এখান থেকে আমি দেশি মুরগির সাথে কয়েকটা পালন করব, তো এখান থেকে নেব। পূর্বেও অবশ্য আমার নেওয়া ছিল, তো সেগুলোও আমি আপনাদেরকে দেখাবো। এই যে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা, এই যে দেশি মুরগির বাচ্চাগুলোর সাথে কিন্তু এই যে চারটা দেখতে পাচ্ছেন, চারটা কিন্তু ব্রয়লার মুরগি। আর সাদা এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু ব্রয়লার না, ওইটা কিন্তু দেশি মুরগির বাচ্চাই ব্রয়লার মুরগির বাচ্চার মতো দেখা যাচ্ছে। তো আমি কিন্তু এদেরকে ফার্স্ট যখন এই মুরগির বাচ্চাগুলো ফুটেছে, মুরগির বাচ্চা ফোটার ঠিক দুদিন পর আমি এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো পেয়েছি। বাট যেদিন ফুটেছে সেদিনই নিতে চেয়েছিলাম, কিন্তু আনতে পারিনি, দুদিন পর নিয়েছি। তো যাই হোক, আমি যে এখন এই ব্রয়লার মুরগি এবং দেশি মুরগিগুলাকে যে আমি চিনির পানি, বাচ্চা নেওয়ার কিন্তু 24 ঘন্টা পর্যন্ত কিন্তু আপনারা 24 ঘন্টা পর কিন্তু চিনির পানি দিবেন, কারণ নাভিটা শুকানোর জন্য। নাভি শুকানো কিন্তু অত্যন্ত দরকারি মুরগির বাচ্চার ক্ষেত্রে, কারণ মুরগির বাচ্চার যদি নাভিটা কাঁচা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রোগ আক্রান্ত হয় বেশি, যার কারণের জন্য কিন্তু বাচ্চার পাখা ঝুলে যায়, ঝিম ধরে থাকে, বাড়ে খুব কম। আপনারা আমি আমার খামারের মুরগির বাচ্চাগুলোকে আমি কিন্তু 24 ঘন্টা পর থেকে, অর্থাৎ আমি 3 দিন আমি এই পানিটা লেবু এবং চিনির পানিটা দিয়ে থাকি। তো এই যে পাত্রটা দেখছেন, এই পাত্রটার মধ্যেই দেওয়া আছে লেবু এবং চিনির পানি। আর এই পানিটা দেখেন ব্রয়লার মুরগি এবং ওরা সবাই কিন্তু খেয়েছে, বাট এখন কিন্তু আমি সাদা পানিটা দিয়ে রাখছি। এটা কিন্তু সাদা পানি, বাট আপনাদের বোঝানোর ক্ষেত্রেই আর কি বললাম। তো যাই হোক, এর বাইরে দিয়ে রাখবো হচ্ছে আমি ফিট, জিরো যে ফিটটা আছে সেটা, এবং ওই ফিটটা কিন্তু আমি এই দেশি মুরগির বাচ্চাগুলাও কিন্তু ওই ফিটগুলাই খাবে। এর পাশাপাশি আমি কিছু খুদ দিয়ে রাখছি, সে খুদগুলাও কিন্তু ওরা যে একটা একটা করে তুলে খাচ্ছে এবং একটা পটের মধ্যে দেওয়া আছে খাবারগুলা। তো দেশি মুরগি এবং ব্রয়লার মুরগির ক্ষেত্রে যদি আপনারা একসাথে শখের বসে খুব আকারে দিলে কিন্তু দেশি মুরগি এবং ব্রয়লার মুরগি একসাথে দিলে, বেশি করে দিলে কিন্তু পালন করা যাবে না। সেক্ষেত্রে দেশি মুরগি ব্রয়লার মুরগি দুটোই রোগাক্রান্ত হতে পারে। আর যদি আপনারা 4-5টা দেখা যাচ্ছে দেশি মুরগির বাচ্চা ফুটেছে, তার সাথে 4-5টা দিয়ে রেখেছেন, তাহলে কিন্তু ওই দেশি মুরগির সাথেই কিন্তু ওভাবেই কিন্তু এরা ফুটবে। এবং এছাড়াও এই দেশি মুরগির বাচ্চা থেকেই কিন্তু দেশি মুরগির সাথে যে ব্রয়লার মুরগিটা পালন করা, এর থেকে কিন্তু এর আগে পূর্বে যেগুলো পালন করেছি তার ভেতর থেকে কিন্তু ডিমও দিয়েছে। কারণ এদেরকে কিন্তু খামারে যেভাবে পালন করা হয় আসলে ওইভাবে পালন করা হয়নি, যার কারণের জন্য কিন্তু সেগুলো ডিম দিয়েছিল। তো সেই ডিম দিয়েছিল যে আমার ব্রয়লার মুরগিগুলো, সেগুলো আমি কোনো এক ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন যে দেশি মুরগির মতো করেই কিন্তু ব্রয়লার মুরগিগুলো পালন করা যায় এবং মাংসটাও কিন্তু অনেকটা মজবুত হয়, শক্ত হয়। খামারের থেকে যে ব্রয়লার মুরগি আনে তার থেকে কিন্তু এই মাংসটা কিন্তু বেশি সুস্বাদু হয় এবং শক্ত হয়। তো আমার পূর্বের অভিজ্ঞতা ছিল দেখে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই যে পাশেই পটটা দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে খাবার দিয়ে রাখছি, যে খাবারটাও ওরা সুন্দরভাবে কিন্তু খেয়ে নিচ্ছে। পানির।